হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে। আজকে এগুলো কি দেখবো ভাইয়া?
আপু এটা ছোট বাচ্চাদের কালেকশন।
ছোট বাচ্চাদের কালেকশন। এগুলো কত করে থাকবে?
আপু এগুলো মাত্র 250 টাকা।
এগুলো আপনারা পেয়ে যাবেন আজকে অনলি 250 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর,
এই দেখেন আপু, সবগুলোর সাথে এই দেখেন উপরে পাট হবে।
স্কার্টের সাথে এরকম করে ইয়ে করা আছে।
এটা একটা ছোটদের আপু, বুঝতে পারলেন, 3 বছর।
যেটাই নেবেন মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কারণ এত সুন্দর সুন্দর সব কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটা স্কার্ট,
যেটা আপনাদের পছন্দ, এখান থেকে যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। মাত্র মাত্র 250। দেখেন অনলি 250।
এগুলো তো ঘের বড় আপু, এই দেখেন
ঠিক আছে,
এটার সঙ্গে প্যান্ট সহ হবে। এটা
অনেক সুন্দর,
এটার সঙ্গে প্যান্ট হবে।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। 250, বাচ্চা, 2 বছরের বাচ্চা, মানে সব বেবিদের কালেকশন কিন্তু এগুলো।
এগুলো সব 2 বছরের বাচ্চারা হবে।
যেটা দেখবেন সেটাই পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা একটু বড়, এটা 5 বছর হলেও হবে, 5 বছর হলেও হবে।
দেখেন এটা অনেক বড়। হুম হুম
এগুলো 5 বছর।
এগুলো 250, অনলি 250 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
আপু যেটা হচ্ছে লেহেঙ্গা, দেখেন এটাও 250।
250।
লেহেঙ্গা তারপর বিশেষ করে আপনি দেখাতে
এই যে আরও কয়েকটা আছে, এগুলো যে স্কার্ট সারারা টাইপের ঘাড়ারা। খুবই দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
স্কার্ট
অনেক সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপু একটা বড় মাল হবে, বুঝতে পারবেন? এটাও 250 টাকা রাখবে।
আচ্ছা, এটা কিন্তু বড় গাউন, এটাও 250। এগুলো কিন্তু বড়, এগুলো কি দিয়ে দিচ্ছেন 250-এ?
হ্যাঁ, এগুলো 250 আপু।
আচ্ছা, এগুলো 250-এ পেয়ে যাচ্ছেন, এই বড়গুলোও 250।
এটা থ্রি পিস সাইজের ওড়নার সাথে। পাইকারি খুচরা দুটোই নিতে পারবে।
অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নেবেন 250 টাকা। আজকে এগুলো আপনারা যেটাই নেবেন অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু অনলি 250 টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটা বড়
শপের লোকেশন দিয়ে দিব, হয়েছে নেন, হয়ে গেছে। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।